যে আমাদেরকে দিন ইসলাম দিয়েছেন, দিন ইসলাম পেয়েছি, বিশ্ব নবীর উম্মত হতে পেয়েছি, আল্লাহ পাক আমাদের নসিবকে চমকে দিয়েছেন। কিন্তু বন্ধু আমার, আজ হতভাগা মুসলমান, আজ আমরা আজ আমরা এই দিনের সাথে আমাদের ভালোবাসা নেই। যদি ভালোবাসা থাকতো তবে আজ আমরা আপনারা এই দৃশ্যটা দেখতে পেতাম না। প্রথমে বলেছিলাম, আমরা যখন আসছিলাম মনে করছি কত বড় বিশাল প্যান্ডাল করা আছে, কত যে শ্রোতা, আল্লাহু আকবার। কিন্তু এখানে এসে দেখে অবাক হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি শেষে, আল্লাহ গো তুমি আমাদেরকে ঈমানের প্রতি অটল ও কায়েম থাকার তুমি তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। ভাই আমার, এই এতিমখানা একটা মাদ্রাসা আপনারা খুলেছেন। আমার প্রিয় শ্রদ্ধা ভাজন আমার দিনী ভাই মনিরুদ্দিন সাহেব আশ্চর্য প্রতিবন্ধী, পশ্চিম বাংলার খ্যাতনামা বক্তা, তিনি আজ হয়তো আল্লাহর আজমাইশ পরীক্ষা, যার কারণে আল্লাহ পাক তাকে এই অবস্থায় রেখেছেন। তেনার এই গড়া মাদ্রাসা, এই প্রতিষ্ঠানকে আপনাদেরকে সহযোগিতা করতে হবে। আর বিশেষ করে আপনাদের এটা সৌভাগ্য, আপনারা ভাগ্যবান খুশকিসমতওয়ালা যে আজ একটা মাদ্রাসায় যেখানে কোরআনের শিক্ষা দেওয়া হয়, আজ আপনারা এত সুন্দর প্রতিষ্ঠান পেয়েছেন, যার কারণে এই মনিরুদ্দিন ভাইয়ের জন্য এবং এই মাদ্রাসাটার জন্য আপনাদের চেহারা, আপনাদের মুখ, আপনাদের হরিশ্চন্দ্রপুরকে শুধু পশ্চিম বাংলা নয়, সারা বিশ্বের মানুষের কাছে আপনারা পরিচিত হতে পেরেছেন আমার প্রিয় ভাই মনিরুদ্দিনের জন্য এবং এই মাদ্রাসাটার জন্য। হাজারো জায়গায় তিনি বলেছেন আমি এতিমখানা খুলেছি, মাদ্রাসা চলে। তো তিনি ভাই বন্ধু, আজ উনি যদিও দুনিয়া ছেড়ে চলে যান, তো আপনারা এই মাদ্রাসাটাকে কোনোদিন হাতছাড়া করবেন না, একটু দানের হাত বাড়াবেন। আপনারা যেমন এতিমকে লালন পালন করে মানুষ করে, ঠিক সেই রকম আপনারা আলিঙ্গন করে রাখবেন। আপনাদের কাছে আমার শেষের বেলায় বিনীত অনুরোধ, এই মাদ্রাসাটার জন্য মাত্র পাঁচটা মিনিট আপনাদের কাছে আমি বেশি নয়, পাঁচশো করে পাঁচটা কলম চেয়েছি, চাইছি। আল্লাহর কোন বান্দা আছেন, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করেছেন, এক নম্বরে কেউ আছেন ভাই যে মাওলানা সাহেব আমি এতিমখানাকে মাত্র কোরআনের মহব্বতে পাঁচশো খানা টাকা দান করব। একজন বাবজি আমার, যারা দিনের জন্য নিজের জানকে দিয়েছেন, মাল দিয়েছেন, নিজের।